আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নয়নতারা নিউজ থেকে আমি উম্মে হাবিবা আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকের নির্বাচিত শিরোনাম এবং শিরোনামের বিস্তারিত নিয়ে। তো আমরা ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যম, ইউটিউব, যেখানেই যাই না কেন, ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ সংঘটিত হচ্ছে সেই যুদ্ধের উপর আমরা আজকে একটি নির্বাচিত শিরোনাম এবং শিরোনামের বিস্তারিত আলোচনা করব। তো চলুন সঙ্গেই থাকুন, নয়নতারা নিউজে চোখ রাখুন আর দেখতে থাকুন আজকের নির্বাচিত শিরোনাম এবং শিরোনামের বিস্তারিত। ইরানে হামলা করে যে উভয় সংকটে ইসরায়েল, এই বিষয়ের উপর এখন বিস্তারিত। গত শুক্রবার শুরু হওয়া হামলায় যে ক্ষতি হয়েছে তা কয়েক মাসের মধ্যে পুনর্গঠন সম্ভব। এই হামলা ইরানের সরকার ও সাধারণ জনগণের মধ্যে পারমাণবিক প্রতিরোধ গড়ে তোলার আকাঙ্ক্ষা আরও বাড়িয়ে তুলেছে। মাত্র কয়েকদিনের যুদ্ধেই ইসরায়েল ইরানের 12 জনের বেশি শীর্ষ পরমাণু বিজ্ঞানী হত্যা করেছে, তাদের শীর্ষ সামরিক নেতৃত্বের বড় অংশকে নিশ্চিহ্ন করেছে। হামলা হয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচির গুরুত্বপূর্ণ অংশে, কিন্তু ইরানের বিস্তৃত ও সুরক্ষিত পারমাণবিক কর্মসূচিকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করতে পারেনি। আর এ বিষয়ে ইসরায়েলি সেনা কমান্ডার ও আন্তর্জাতিক পারমাণবিক অস্ত্র বিস্তার বিশেষজ্ঞরা একমত। ইসরায়েলের প্রাথমিক হামলাগুলো ইরানকে একটি কার্যকর পারমাণবিক অস্ত্র তৈরি করার ক্ষমতা কয়েক মাস পিছিয়ে দিয়েছে, এমনটা জানিয়েছে এক ইসরায়েলি সামরিক কর্মকর্তা। কিন্তু মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের ধারণা, ইরান বোমা তৈরি করতে আরও অন্তত 3 বছর দূরে ছিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ইরান পারমাণবিক বোমার দোরগোড়ায় পৌঁছে গেছে বলে তিনি হামলা চালানোর নির্দেশ দেন। কিন্তু সেটি সত্য হলেও যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া ইসরায়েল হয়তো আরও বেশি ক্ষতি করতে পারবে না। হামলাগুলো যা অর্জন করেছে তা হলো ইরানের নেতৃত্বে ভীতি ও ইরানি জনগণের মধ্যে ক্ষোভের সঞ্চার করা। ক্ষেপণাস্ত্র হামলায় শিশুরা নিহত হয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে পুরো তেহরানের মহল্লা খালি করার নির্দেশ গাজার ঘটনার ভয়াবহতার সঙ্গে মিল আছে। ফলে নিজের সরকারকে পছন্দ না করলেও তা ইরানিদের ইসরায়েলের প্রতি ঘৃণাকে উস্কে দিয়েছে। ইসরায়েল নিজের পারমাণবিক অস্ত্র বানিয়েছে, কিন্তু প্রকাশ্যে তা স্বীকার করেনি। বহু ইরানি এখন বিশ্বাস করেন তাদেরও এমন অস্ত্র দরকার। এক পশ্চিমা সামরিক কর্মকর্তা বলেন, ইসরায়েলের হামলাগুলো পারমাণবিক অস্ত্র বিস্তারের পক্ষেই কাজ করবে। তিনি বলেন, আমার নিজস্ব মত হলো, যদি এরপরও তাদের ক্ষমতা থাকে তাহলে তারা যত দ্রুত সম্ভব পারমাণবিক অস্ত্র বানাতে এগিয়ে যাবে। ইরানের পারমাণবিক প্রকল্প সামরিকভাবে ধ্বংস করার সবচেয়ে বড় বাধা হলো পবিত্র নগর কোমের কাছে ফোরদে স্থাপনটি। এটি পাহাড়ের গভীরে এমনভাবে তৈরি করা হয়েছে যে ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী বোমাও এর নাগালে পাবে না।
এখানে সেন্ট্রিফিউজ ও উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের বড় অংশ রয়েছে। কেবল যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী বাংকার ধ্বংসকারী বোমা হয়তো এটি ধ্বংস করতে পারে, তাও নিশ্চিত নয়। প্রাথমিক হামলার সাফল্য ইসরায়েল যখন উচ্ছ্বাস, তখন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হানগেবি সতর্ক করেছেন, ইরান পারমাণবিক কর্মসূচি শুধু সামরিক উপায়ে ধ্বংস করা যাবে না। তিনি ইসরায়েলি সংবাদ মাধ্যমে বলেছেন, স্থাপনায় হামলা করার মাধ্যমে ইরানের পারমাণবিক বোমা তৈরির প্রক্রিয়া থামানো সম্ভব নয়। তার চেয়ে বরং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি দীর্ঘমেয়াদী চুক্তির পথ সুগম করা উচিত, যাতে ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি থামানো যাবে। এদিকে নেতানিয়াহু স্পষ্ট বলেছেন, তিনি কূটনৈতিক সমাধানের চেয়ে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা নিতে বেশি আগ্রহী। ট্রাম্পকে তার যুদ্ধবিরোধী অবস্থান থেকে সরে আসার জন্য উৎসাহ দিচ্ছেন নেতানিয়াহু। ইসরায়েলি নেতারা শুধু ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস নয়, তেহরানের শাসন ব্যবস্থার পরিবর্তনের স্বপ্নও দেখেন। কিন্তু বেসামরিক এলাকায় ইসরায়েলের প্রতিটি ক্ষেপণাস্ত্রের আঘাত বর্তমান শাসন ব্যবস্থার প্রতি ইরানি জনগণের সমর্থন বাড়িয়ে দিচ্ছে। ইসরায়েলি হামলার ভয় আরও বেড়েছে পশ্চিমা দেশের নীরবতার কারণে। গণহত্যা ও চরম সামরিক অন্যায় আক্রমণের পরও পশ্চিমারা কোনো বাধা দেয়নি। একসময় বিশ্বাস করা হতো আন্তর্জাতিক উদারপন্থী ব্যবস্থা ইসরায়েলকে লাগাম টেনে ধরবে। গাজার ধ্বংসস্তূপে সেই বিশ্বাসকে শেষ করে দিয়েছে। যদি শেষ পর্যন্ত ট্রাম্প এই যুদ্ধে না জড়ানোর সিদ্ধান্ত নেন এবং ইরান তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে কোনো চুক্তি করতে দেরি করে, তাহলে ফোরদাতে আরও বড় হামলা করতে ইসরায়েল দ্বিধা করবে না। ইরানের বিশাল পারমাণবিক তথ্যের ভান্ডার ইসরায়েল হাতিয়ে নিয়েছে, তাতে সম্ভবত ফোরদের পারমাণবিক স্থাপনার পরিকল্পনা তারা পেয়েছে। এর মাধ্যমে স্থাপনার সহায়ক কাঠামো অচল করা, প্রবেশপথ বন্ধ করা, যা বিশেষ বাহিনী দিয়ে স্থল অভিযানে প্লান্ট ধ্বংস করা সহজ হয়ে যাবে। গত বছর ইসরায়েলের স্পেশাল ফোর্স কমান্ডো পাঠিয়ে সিরিয়ায় এক গোপন হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র কারখানা ধ্বংস করেছিল। ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনা সুরক্ষিত হলেও ইসরায়েল এখন পশ্চিম ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণ করছে বলে দাবি করছে। তাই C-130 বিমান করে বিশেষ বাহিনী সেখানে পাঠিয়ে সাইটটি দখলের চেষ্টা ইসরায়েল করতে পারে। ইসরায়েল এখন পড়ে গেছে উভয় সংকটে। তারা যদি হামলা বন্ধ করে, তাহলে ইরান পারমাণবিক বোমা তৈরি কাজ আবার শুরু করবে, তখন তাদের আবার বোমাবাজি শুরু করতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের নির্বাচিত শিরোনাম এবং শিরোনামের বিস্তারিত। আমরা পরবর্তী নির্বাচিত শিরোনাম এবং শিরোনামের বিস্তারিত নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত নয়নতারার সঙ্গে থাকুন, নয়নতারা নিউজে চোখ রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।